এ সুখের নেই কোনো সীমানা না গো, এ সুখের নেই কোনো সীমানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর আমার গানটি শুনে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আসলেই এই সুখের নেই কোনো সীমানা। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনারা যদি সুদূর ও প্রান্ত থেকে এ প্রান্তে কিছু পান, তার মানে হচ্ছে আমাদের ওপারার বাংলা থেকে, ওপারের বাংলা মানে আমাদের নিজের দেশ থেকে যদি এদেশে আমরা কিছু পাই, আমাদের কেমন আনন্দ লাগতে পারে। সো আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে, বাংলাদেশ থেকে আমার কাছে কি আসলো। গত একটি সপ্তাহ যাবৎ এত মন খারাপ ছিল, দেশের অবস্থা এমন ছিল, ঠিকমতো gardening করতে পারিনি, মনোযোগ দিতে পারিনি, গার্ডেনে যেতে পারিনি, রান্নাবান্নাও করতে পারিনি। সো অনেক একটি খারাপ সময় গেছে। সো সেই ওভারঅল চিন্তা করলে আজকে আমি কতটা হ্যাপি, কতটা খুশি কেন আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, কেন এত খুশি আমি আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। আর সেটা হচ্ছে এই জন্য খুশি, এই যে দেখতে পাচ্ছেন কিছু জামা কাপড় আমি আপনাদের দেখাবো। আর এই যে দুটি বক্স ভরে কি, আমার সাথেই থাকুন প্লিজ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটি ভিডিও অনেক মনে আনন্দ নিয়ে আপনাদের জন্য করার চেষ্টা করি, আমাদের সুখ শান্তিগুলো খুশিগুলো চেষ্টা করি আপনাদের সবার সাথে শেয়ার করতে। সো বাংলাদেশে কেউ গিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য এই খারাপ অবস্থাতেও কিছু নিয়ে এসেছে। তো চলেন আমরা একটু দেখছি যে আমাদের জন্য কি কি আসলো আর কে নিয়ে আসলো। ফার্স্ট অফ অল বলছি হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড 3 সপ্তাহ আগে বাংলাদেশে গিয়েছিল একটু জরুরি কাজে। তো কাজটি শেষ করে সে বাংলাদেশের এই সমস্যাও ফেস করেছে, এক সপ্তাহ ঘরেই বন্দি ছিল যেহেতু দেশের অবস্থা খারাপ ছিল। সো তার সময়টিও আসলে তেমন ভালো যায়নি, কিন্তু যে কাজের জন্য গিয়েছিল আলহামদুলিল্লাহ সে কাজটি সে সম্পূর্ণ করে তারপরে এসেছে। সো আমার ছোট বোনের হাজবেন্ড বলতে লাস্ট টাইম আমার ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার এক কাজিন সিস্টার থাকে এদেশে। সো লামিয়ার হাজবেন্ড তামিম ভাইয়া বাংলাদেশে গিয়েছিল। তো বুঝতেই পারছেন বাংলাদেশ থেকে যদি আসে তাহলে মা ভাই বোনদের ছোট ছোট অল্প অল্প করে স্বল্প মাত্রার অনেক ভালোবাসা জমে যায়। সো সেই জিনিসগুলো তামিম ভাইয়া বহন করে আমার জন্য নিয়ে এসেছে। সো তামিম ভাইয়াকে তো ধন্যবাদ দিব আমি শেষে, এখন না। সো ভাইয়া কি কি নিয়ে আসলো চলেন আমরা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন গেঞ্জি, এটা হচ্ছে আমানের জন্য আমার বড় বোনের হাজবেন্ড রফিক ভাই পছন্দ করে কিনে দিয়েছে। এই যে রফিক ভাইয়ের পক্ষ থেকে এটা হচ্ছে আমানের। তো এই গেঞ্জিটি হচ্ছে আমানের। আর আরও একটি গেঞ্জি, এটি হচ্ছে বড় বোন কাঞ্চন দিয়েছে। এই যে আমানের জন্য দুটি গেঞ্জি। আসলে সবাই চায় কিছু না কিছু দিতে, কিন্তু বর্তমানে যে অবস্থা আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে অ্যালাউন্সটি এত কম, সে অ্যালাউন্সের কারণে আসলে আমরা ঠিকমতো আনতেও পারি না। 23 to 25, I mean 23 থেকে 25 কেজি পর্যন্ত আমরা পাই, এর বেশি আমরা আসলে পাই না। জি বাবা।
তো এই হচ্ছে আমানের জন্য দুটি গেঞ্জি। তারপর হচ্ছে আমেনা বুড়ির জন্য আমার বড় বোন কাঞ্চন এই জামাগুলো দিয়েছে। এই যে একটি লাল আমি দেখাচ্ছি, খুবই চমৎকার। আমেনা বুড়ি দেখে তো পরার জন্য পাগল। সো আমি বললাম যে এখন না, আমি একটু ভিডিও করি মা, তারপরে তুমি পরো। তারপর এই হচ্ছে একটি স্কাই কালার, আকাশি কালার, আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু সামার টাইম, এখন বিভিন্ন জায়গায় হলিডেতে যাব, সো এই জামাগুলো খুব কাজে লাগবে। আর একটু বড় বড় সাইজেই কিনে দিয়েছে। আর এটি হচ্ছে একটি ইয়েলো, সেম এই কালারের আমেনার আরও একটি ড্রেস আছে, এখনো পরে আছে। সো এই হচ্ছে আরও একটি ড্রেস, খুব চমৎকার হয়েছে। আর ফাইনালি এই যে আরও একটি ড্রেস দিয়েছে। আর যে অবস্থা দেশের আপনারা সবাই জানেন, সবাই যে কিছু না কিছু দিবে সেটা পসিবল না। যেমন আমার মা বোনরা থাকে নারায়ণগঞ্জ, তো সেখান থেকে কিনে যে আমার বড় বোন কাঞ্চনের বাসায় Dhaka জিনিস দিয়ে আসবে সেই পজিশনও ছিল না। এক সপ্তাহ যাবৎ দেশের কি অবস্থা আপনারা সবাই জানেন। সো এই জিনিসগুলো আসলে বড় বোনই ব্যবস্থা করেও দিয়েছে। আর এই হচ্ছে আরও একটি ড্রেস, এত চমৎকার। এটি হচ্ছে বাঙ্গি কালার, যেটাকে বলা হয় light wine. It's really nice, খুব চমৎকার ড্রেসটি, আমার তো অনেক পছন্দ হয়েছে। আর নিয়ে এসেছে কিছু আমাদের দেশি সিমের বীজ, এটা আমার দরকার ছিল, সো এটা আমি নিয়েছি। আর বড় বোন আমার জন্য একটি কুর্তি দিয়েছে, এত চমৎকার। আমি এই যে আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ডের ভিতর বড় বড় ফুল। সো I think যে আমার পারফেক্ট হবে। তো এই হচ্ছে আমার জন্য দিয়েছে। এরপর হচ্ছে এই জিনিসগুলো, তারপর এই যে বক্স ভরা কি, তো চলেন আমরা বক্সগুলো একটু খুলি, তারপরে দেখি যে আমাদের বক্সে আমার বোন কি দিল। আর একটি কথা, এর আগে আমি যখন বাংলাদেশ থেকে অনেক জিনিস নিয়ে এসেছি, মাছ মাংস ককশিটের বক্সে, আপনারা আমার পদ্ধতিটি দেখে অনেক পছন্দ করেছেন। আর অনেকেই বলেছেন আপু যদি ককশিটের বক্সে না আনি, নর্মাল বক্সে আনি, তাহলে সিকিওরভাবে কিভাবে আনবো। এই যে দেখেন, এটি হচ্ছে খাবারের বক্স, ফ্রোজেন করা। সো প্রথমে এই বক্সটি ডিপ করেছে খাবার দিয়ে, তারপর পেপার দিয়ে পেঁচিয়েছে, তার উপর আবার এমন প্লাস্টিকের ব্যাগ দিয়ে পেঁচিয়েছে, তারপর আপনার কি বলে পেপার দিয়েছে, এরপর আবার প্লাস্টিকের, সম্পূর্ণ ফ্রোজেন। তারপর দেখেন পেপারটি থাকার কারণে একদম সিকিউর আছে। আর যে ভাইয়া নিয়ে এসেছে, তামিম ভাইয়া বলেছে এতটুকু পানি বা ঘাম বা কোনো কিছু তার লাগেজ নষ্ট করেনি এবং তার পার্সোনাল যে স্টাফ সেগুলোতে কোনো এফেক্ট পড়েনি। সো আপনারা যারা আনতে চান এভাবে সিকিউর করে আপনারা দেশ থেকে জিনিস আনতে পারেন। তো এই তো দুটি বক্স আমি ওপেন করে নিয়েছি। তো চলেন দেখি আগে বড় বক্সটিতে কি আছে।
আমি জাস্ট প্যাকেটটি এই জন্য খুলতে দেখালাম না যেন ভিডিওটি বড় না হয়ে যায়। এই হচ্ছে একটি আমার বড় বোন কিভাবে দিয়ে দিয়েছে বুদ্ধি করে আপনারা দেখেন। এই যে প্যাকেটটি, চলেন দেখে এখানে কি। এখানে হচ্ছে শিং মাছ ভুনা করে দিয়ে দিয়েছে আমেনার জন্য। আমেনা হচ্ছে মাছ অনেক পছন্দ করে। এই যে দেখেন এখনো কিন্তু পুরোপুরি ফ্রোজেন আছে, তো তার বুদ্ধির প্রশংসা না করে তো পারছি না। এই যে দেখেন সে একই বক্সে কিভাবে কিভাবে আমাকে জিনিস দিয়েছে। তো এই হচ্ছে শিং মাছ, চলেন আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। তারপর এখানে আরও একটি পলিথিন ব্যাগ দেখা যাচ্ছে, ও একটির ভিতরে দুটি দেখা যাচ্ছে। সো এটি কি, চলেন একটু দেখি আমরা। এত বেশি খুশি বা আনন্দ লাগছে যে আমি কি আর বলবো। এই যে দেখেন একদমই কিন্তু আপনার এই যে ফ্রোজেন আছে। তো চলেন আমরা প্লাস্টিক ব্যাগ থেকে বের করতে করতে দেখি যে এগুলো কি দিল। সো একদম এই যে দেখেন ফ্রোজেন যে করা খাবার বুঝাই যাচ্ছে। সো আমি প্লাস্টিক থেকে এই যে বের করে নিচ্ছি, এই যে, এই তো, এই যে দেখেন খুবই চমৎকার ফ্লেভার বের হয়েছে। আমি কি বলবো আপনাদের, মানে ক্যামেরার ভেতর থেকে আসলে আমি একদমই বলে বুঝাতে পারছি না। এই যে দেখেন, এই যে খুবই চমৎকার, ওয়াও ওয়াও মিন্স ওয়াও, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার বড় বোন কোরবানির গরুর মাংস ভুনা করে দিয়ে দিয়েছে। এখন আপনারা বলবেন যে অ্যামাউন্ট তো অনেক কম। আসলে শুরুতেই তো আমি বললাম যে এখন বর্তমানে আমাদের ওয়েট এত কম দেয়, তারপরেও ভাইয়া তার নিজের ওয়েট মাইনাস করে যে আমার এই জিনিস নিয়ে এসেছে, সেটাই তো শুকুর আলহামদুলিল্লাহ। এর বেশি আর কি আমরা আশা করতে পারি, তাই না? এটা হচ্ছে বড় বোন তার কোরবানির যে গরুর মাংস সেটা ভুনা করে দিয়েছে। এরপর চলেন দেখি যে এইখানে কি আছে, একটু বের করি আমি। ও, এটা তো আমি এই বক্সেই বের করতে পারবো, একটু বের করি, এতে করে সুবিধা হবে যে কি আছে দেখে ফেলি। আপনাদেরকে সাথে নিয়েই আমি প্যাকেটগুলো এমটি করছি। দুঃখের বিষয়, আপনাদের কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ হচ্ছে দেশের জিনিস আমার কাছে হচ্ছে সোনার মোহর। কিন্তু আমার বড় বোনের বুদ্ধি দেখেন, বক্স এতটুকু নষ্ট হয়নি, কোনো ঝোল কোনো কিছুই পড়েনি। সে কিন্তু এই বক্সে তিনটি আইটেম দিয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, সে কিন্তু তিনটি আইটেম দিয়েছে। আপনাদের সামনেই কিন্তু আমি বের করছি। আসো গো বাছাধন, বের করি। এটা কি, এটা একটু দেখি দেখি দেখি। ও আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে আমার ছোট বোন লাইলি, লাস্ট মান্থ ওর বাচ্চা হয়েছে। সো ওর বাচ্চার যে আকিকা করেছে সেই আকিকার খাসির মাংস বড় বোনের কাছে পাঠিয়ে দিয়েছে। তো বড় বোন নিজে এই যে রান্না করে ভুনা করে দিয়েছে, কোনো এক্সট্রা যে তেল কোনো কিছুই নেই। আপনারা নিজেরাই চিন্তা করেন কতটা সিকিউরভাবে সে রান্না করেছে এবং সিকিউরভাবে দিয়েছে যেন এতটুকু নষ্ট না হয়। শুকুর আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কি বলে আমার খাসির মাংস, ছোট বোনের ছোট বাচ্চার আকিকার মাংস দেখেন আমার কাছে চলে এসেছে। রিজিক বলে কথা, চিন্তা করতে পারেন যে এটা রিজিকে আমার ছিল। আমার বোনের হাজবেন্ড কিন্তু সাডেনলি দেশে গিয়েছে without any concern, একদমই যাওয়ার কথা ছিল না, খুবই ইমার্জেন্সি একটি কাজে গিয়েছে। এই যে তো এই যে তিনটি জিনিস দেখলেন, এখন চলেন ফাইনাল জিনিসটি আমি আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা কি, এটা হচ্ছে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, খাসির মাংস, গরুর মাংস, শিং মাছ, এগুলো হচ্ছে আমার বড় বোন দিয়েছে। ছোট বোন খাসির মাংস, বড় বোন হচ্ছে শিং মাছ, গরুর মাংস। আর এই যে জিনিস, এটা হচ্ছে আমি অর্ডার করেছি। কোথা থেকে করেছি, কি করেছি, চলেন দেখা যাক। এইটা হচ্ছে কাঞ্চন টেক্সট এক্সপ্রেস থেকে আমি এর আগেও কিন্তু একটি হাঁসের মাংসের অর্ডার দিয়েছিলাম। নিশ্চয়ই আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই না? চিন্তা করলাম যে এই বক্সটি ক্যামেরায় না এসে কিভাবে বলি। সো এর আগেও আমি কাঞ্চন টেক্সট এক্সপ্রেস, এটা হচ্ছে আমার বড় বোনের পেজ, ফেসবুক পেজ, আমি সেখান থেকে অর্ডার দিয়েছিলাম। এই হাঁসের মাংসের সাথে ছিটা পিঠা আসে তার অর্ডারে। তো যেহেতু দেশের বাইরে এসেছে তাই আমি পিঠাটি স্কিপ করতে বলেছি। এটা হচ্ছে আমার অর্ডারের, এর আগের অর্ডারটি খেয়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তাই আমার ইচ্ছে ছিল যে আবারও যদি বাংলাদেশে যাই আমার বোনের পেজ থেকে অর্ডার করে আমি আবারও খাবো। এর আগে মিম আর সৌরভ ভাইয়ারা যখন বাংলাদেশ থেকে আসে এপ্রিল মাসে, তখন নিয়ে এসেছিলাম। আর আবার এই যে তামিম ভাইয়ার সাথে অর্ডার করে আরও একটি হাঁসের মাংস আমি নিয়ে আসলাম। এত মজা! আপনারা চাইলে কিন্তু তার পেজে হাঁসের মাংস ছিটা পিঠার সাথে অর্ডার করতে পারেন। তাছাড়া সে অথেন্টিক অনেক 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 ধরনের খাবার অর্ডার নেয়, ডেলিভারি করে। সো আপনারা অর্ডার করতে পারেন। আমি এই ভিডিওর নিচে ফোন নাম্বার প্লাস তার পেজের ডিটেলস দিয়ে দিব। তো এই হচ্ছে ভাই এই সোনার মোহর আমার কাছে এসেছে, তাই না বললাম আমি, এই সুখের নেই কোনো সীমানা। যদিও আমি শিল্পী না, কিন্তু চেষ্টা করেছি মনের সুখটি এই সুরে সুরে বলার জন্য। কতটা বলতে পেরেছি জানি না, তা তো আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন। একটা জিনিস চিন্তা করেন, সুদূর ওপার থেকে বাংলাদেশ থেকে এসেছে, সাইডে কোনো প্রকারের তেল নেই, কিছু নেই। তার মানে এভাবে যদি আপনারা আনেন তাহলে কিন্তু শতভাগ আপনাদের জিনিস ঠিক থাকবে। এখন বলবেন যে তেল ছাড়া রান্না করেছে, জি না। এই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, আপনারা কিন্তু তেলটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখেন তেল কিন্তু আছে, সে তেল দিয়েই রান্না করেছে, কিন্তু তার রান্নার হাত এতই ভালো, সে জানে কোন খাবারে কতটুকু তেল এবং কিভাবে প্যাক করলে এই লন্ডনে চলে আসবে বাংলাদেশের বুক থেকে। সো আমি তো ভাই অনেক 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 খুশি। এখন হচ্ছে গরম ভাত দিয়ে কি খাবো I don't know, খাসির মাংস না গরুর মাংস না হাঁসের মাংস না বুকের ভিতরে তুলে রাখবো তাও জানি না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো ভাই প্লেটে নিয়েছি দেশি কোরবানির গরুর মাংস একটি পিস দিয়ে। শুরুতেই ভাতটি আমি মেখে নিচ্ছি, যেভাবে করে সবাই মেখে খায়, আমি একটু আলাদা করে মাখছি, কারণ এটা আমার নিজের দেশের কোরবানির গরুর মাংস। এর টেস্ট কেমন হতে পারে আপনারা তো সবাই বোঝেন। আল্লাহ, ফ্লেভার কি বলবো, অসাধারণ। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও মাই গড, চমৎকার ঝাল, প্রত্যেকটি মাংসের গায়ে গায়ে গা মাখা ঝোল, আপনার এক্সট্রা ঝোলের কোনো প্রয়োজন নেই, গা মাখা মাখা ঝোল। এই যে দেখেন, মনে হবে যে ভাত খাওয়া যাবে না, এই যে দেখেন মাংসর গা থেকে আপনি এই যে ঝোল নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন দেখেন, ও মাই গড, আল্লাহ তুমি রিজিকে রেখেছো, রিজিকে ছিল বলে দেখেন আমি খেতে পারছি। ও আল্লাহ, এত মজা, ঝাল একদম পারফেক্ট। তো যাই হোক, বাকি খাবার খাবো ক্যামেরার বাইরে। সবার আগে এখন তামিম ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ। ভাইয়া, আপনি আপনার ওয়েটকে স্কিপ করে আমার জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছেন, এটা thank you বললেও কম হবে। বর্তমানে ওয়েট এত কম, ইচ্ছে থাকা সত্ত্বেও আসলে কেউ মানে ইচ্ছে আছে যে কারোর জন্য কিছু নিয়ে যাব, কিন্তু ওয়েট কম তাই আসলে আনা যায় না। সবাই চায়, সবার মা বাবা চায় অল্প অল্প করে স্বল্প মাত্রায় কিছু ভালোবাসা তার ছেলে মেয়ের জন্য এদেশে পাঠাক, তাই না? তো ভাইয়া যেহেতু গিয়েছে, ভাইয়ার মাও তাকে কিছু দিতে চেয়েছে, লামিয়ার মাও তাকে কিছু দিয়ে দিয়েছে, আরও মানুষের জিনিস নিয়ে এসেছে, আমার জিনিস নিয়ে এসেছে। সো ওভারঅল আমি বলবো তামিম ভাইয়া, আপনি যদি না যেতেন, আপনি যদি না আনতেন, এটা আমি কখনোই পেতাম না। তার উপরে সবচাইতে বড় কথা, আল্লাহ পাক রিজিকে আমার রেখেছিল এই খাবারগুলো, তাই আমার কাছে আজকে না আসলেও দেশে যাওয়ার পরও হয়তো বা খেতে পারতাম। কিন্তু ওই যে অন টাইমে টাইমলি যে আল্লাহ পাক জিনিস দেয়, সেটাই আসলে বোঝা গেল। তো আপনাদের কার কেমন লাগলো আমার এই খাবারগুলো দেখে, ভিডিও দেখে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। মানে যে কি টেস্ট মুখে লেগে আছে। এই যে দেখেন গরুর মাংসের এই যে পিস, এই পিসটি তো আমার একদম জীবনের চাইতেও বেশি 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 পছন্দের। এটা হচ্ছে আমাদের যে কি বলে এটা, চুই যে একটা থাকে, এটার নাম কি ভুলে গেলাম তো, আমাদের যে পেছনে থাকে মেরুদণ্ডের ভিতরে স্পাইনাল কর্ড, সো এই স্পাইনালটা এত টেস্ট হয় আপনি চাবাতেই থাকবেন চাবাতেই থাকবেন, শেষ আর হয় না। সো এটাই ফার্স্টে আমি পেয়েছি। তো বিদায় নিচ্ছি ভাই আজকের মতো। আমেনা বুড়িকে মাছ দিয়ে খাওয়াবো, ও পছন্দ করে, আর আমানকে ঝোল একটু ধুয়ে তারপরে মাংস দিয়ে খাওয়াবো। আর আজাদ তো ঝাল ওকে আছে, আজাদের জন্য পারফেক্ট এই ঝাল। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ। আমার বড় বোনকে বলবো অসংখ্য ধন্যবাদ, অনেক মজা হয়েছে বোন, আমি অনেক খুশি তোমার উপর যে তুমি এত অ্যারেঞ্জ করে এত কষ্ট করে রান্না করে আমাকে দিয়েছো আমার আমেনার জন্য শপিং করে, তো আমি অনেক বেশি হ্যাপি। আল্লাহ হাফেজ।